হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরাণ প্রিয়া পার্ট-৫, লেখা রাবেয়া সুলতানা। কথাগুলো বলতে বলতে প্রলাপ করে বকতে লাগলেন। প্রিয়তা যেন স্তব্ধ স্থির হয়ে গেছে, পাথরের মূর্তির ন্যায় বসে আছে সে। আত্মীয় স্বজনেরা মুখের উপর অনেক কথা বলেই বিদায় নিল। জুহি প্রিয়তার পাশে বসে আছে। এবার অনিলা ক্রোধ দেখিয়ে প্রিয়তার রুমে গিয়ে, কিরে তুই এখনো বসে আছিস, ফাঁসি দেসনি? আরে তোর তো মরে যাওয়া উচিত, বুড়ো বয়সে যা একটা পাত্র জোগাড় করেছে মা, সেটাও শেষমেশ তোর কপালে জুটল না। তোর জায়গায় যদি আমি হতাম না, আরও আগেই আত্মহত্যা করতাম। তোর জন্য আমরা সমাজে আর মুখ দেখাতেও পারবো না। ইভার চেঁচানো কথাগুলো শুনে প্রিয়তা ইভার দিকে তাকাতেই, কার জন্য নিজেকে বিলিয়ে দিয়েছি ইভা, তোর সন্তানের জন্য জাফরের কাছে হাতে পায়ে ধরেছি। অবৈধ সন্তান নিয়ে যখন জাফর তোকে মেনে নিচ্ছিল না, তখন তোর শাশুড়ি 10 লাখ টাকার বিনিময়ে তোকে ঘরে তুলে নিয়েছে। সে টাকা আমার বাবা তোর জন্য রেখে যায়নি, আমি দিয়েছি, এই বুড়ো বোনটাই দিয়েছে। আর আজ আমি তোদের কাছে এতটাই বোঝা হয়ে গেছি। কথাগুলো প্রিয়তা মনে মনে বললেও শব্দ করার সাহস যেন তার নেই। ইভা থামতেই এবার অনিলা বলল, আপু বিশ্বাস কর, তোকে দেখলে আমার ঘৃণা লাগে, তোকে দেখলে আমার রাগ হয়, তোর এই জীবনটা পুরোই বৃথা। এতদিন তো ভালোই ছিলি, তুই কি ভাবিস আজ থেকে তোকে সবাই সহজভাবে মেনে নেবে? তোকে ভালো চোখে দেখবে? দেখবে না। সবাই বলবে নিশ্চয়ই তোর কোনো সমস্যা আছে, যার কারণে তোর বিয়ে হতে হতেই ভেঙে যায়। সালমা বেগম জুহিকে নিয়ে এক পাশে দাঁড়িয়ে সব শুনছিল। সালমা বেগমের ইচ্ছে করছে এই দুইটা মেয়েকে কষিয়ে থাপ্পড় দিতে। যে মেয়েটার বিয়ে ভেঙেছে তার মনের অবস্থাটা কেউ একটা বার দেখল না। একটা মেয়ের তখন কতটা কষ্ট হয় এই মেয়েগুলোর সে ধারণা নেই। ওরা বোন হয়ে কিভাবে পারে এইসব করতে?
ইভার প্রিয়তার হাত টেনে হেঁচড়ে খাট থেকে নামিয়ে ড্রয়িং রুমে নিয়ে যাচ্ছে। ইভা, আমার লাগছে। ইভা, আমাকে ছাড়, বিশ্বাস কর আমি হাতে ব্যথা পাচ্ছি। ইভার যেন কানে যাচ্ছে না কথাগুলো। সালমা বেগম ধরতে গিয়ে যেন থেমে গেল, কারণ ইভার চেহারার ভয়ঙ্কর আগুনের মতো ফুটে উঠছে। মা, তোমার এই মেয়েকে এই বাড়ি রাখা আর সম্ভব নয়। ও যদি এই বাড়িতে থাকে, তোমার যে আরেকটা মেয়ে আছে তাকে আর বিয়ে দিতে পারবে না। ওর মতো বেহায়া, অপয়া, অলক্ষী মেয়ে দুনিয়াতে আর একটাও নেই। তুমি যদি এই অপয়ার সাথে কোনো সম্পর্ক রাখতে চাও, তাহলে আমরাই তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না। নূরজাহান বেগম কি বলবে বুঝতে পারছে না, কি থেকে কি হয়ে গেল। মেয়েটা তো বিয়ে করতে চায়নি, আমি তো জোর করলাম। নূরজাহান কিছু বলার আগেই মোশাররফ হোসেন বললেন, এক মিনিট। জোরালো কণ্ঠটা শুনে সব নিস্তব্ধ হয়ে গেল। সবাই অবাক হয়ে মোশাররফ হোসেনের দিকে তাকিয়ে আছে। আমি মোশাররফ হোসেন, আমার ছেলে নিবিড় এই শহরের বিখ্যাত বিজনেসম্যান ইশতিয়াক ইসলাম নিবিড়। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আমি এই মেয়েকে আমার ছেলের বউ করে নিতে চাই। কথাটা শুনে জুহি দৌড়ে বাবাকে জড়িয়ে ধরে আস্তে করে, আব্বু, আমি এতক্ষণ সব দেখেছি, বুঝেছি। যতটা বুঝেছি এমন লক্ষ্মী এবং ধৈর্যশীল মেয়ে এই জগতে খুঁজে পাওয়া খুবই মুশকিল। তোমরা তো বোন, তাই না? আমার ভাবতে অবাক লাগে, বোন হয়ে বোনকে এতটাই অপমান অসম্মান কেউ করে? আমি মোশাররফ এখানে দাঁড়িয়ে বলছি, একদিন তোমরাই ওর পায়ে ধরে ক্ষমা চাইবে। অনিলার দিকে তাকিয়ে, এই মেয়ে তুমি বললে না ওকে দেখলে তোমার ঘৃণা হয়? আজ আমি বলে যাচ্ছি, একদিন তুমি নিজেই ওকে দেখে তোমাকে ঘৃণা করবে, হিংসা জ্বলে পুড়ে ছাই হবে।
নূরজাহান বেগম তড়িৎভাবে উঠে গিয়ে মোশাররফ হোসেনের সামনে দাঁড়িয়ে, আপনি সত্যি আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিবেন? হ্যাঁ দেব, তবে একটা শর্তে। আপনি যা বলবেন আমি রাজি। দেনা পাওনা যা লাগে আমি দিব। আমার মেয়ে চাকরি করে। কথাটা শুনেই মোশাররফ হোসেন এবার তীক্ষ্ণ চোখে তাকাতে ইভা বলল, মা তুমিও না, তোমার এই আপদ মেয়েকে কেই বা বিনা পয়সায় ঘরে তুলে নিবে? উনি বিজনেসম্যানের বাবা, বিজনেসম্যানের চাল উনি খুব ভালোই জানবেন। আর আমার মনে হয় না ওনার ছেলে সুস্থ বা স্বাভাবিক, হয়তো প্রতিবন্ধীও হতে পারে। কেউ তো আর জেনে বুঝেই বুড়িটাকে ঘরে তুলে নেবে না। দাঁত মুখ খিচিয়ে কথাগুলো ইভা বলতেই মোশাররফ হোসেন ধমক দিয়ে, এই মেয়ে, তোমার সাথে আমি কোনো কথা বলছি না। তোমার মতো এত নিচ একটা মেয়ের সাথে কথা বলে আমার সম্মান আমি নিচে নামাতে চাই না। আমার ছেলে কি সেটা তুমি আসলে দেখতে পাবে। আর আমি তোমাকে আমার ঘরের লক্ষ্মী দিয়ে প্রমাণ দেব তোমার মতো বেয়াদব মেয়ের থেকে ও হাজার গুণ ভালো। নূরজাহান বেগমকে উদ্দেশ্য করে বলল, আমার কিচ্ছু চাই না, শুধু চাই আমার ঘরের লক্ষ্মীর সাথে আপনাদের আর কোনো সম্পর্ক থাকবে না। সালমা বেগম মোশাররফ হোসেনের কাছে গিয়ে, তুমি এইসব কি বলছো? তোমার ছেলে মেনে নেবে? আমার খুব ভয় হচ্ছে গো। সালমা, এ ছেলে আমার, রাজি আমি করাবো। জুহি, তোর ভাইয়াকে ফোন দিয়ে এক্ষুনি এইখানে আসতে বল। জুহি খুশিতে যেন আত্মহারা। সাথেই ফোন নিয়ে নিবিড়কে জরুরিভাবে আসতে বলে দিল। নিবিড় হন্তদন্ত হয়ে ছুটে আসলো প্রিয়তাদের বাড়িতে। নিবিড়কে দেখে সবাই অবাক। ইভা নিজের চোখেই বিশ্বাস করতেই পারছে না। লম্বা চওড়া ফর্সা মুখ ভর্তি চাপদাড়ি, এক অন্যরকম মায়া আছে লোকটার মুখে। ইভা ভেবেই পায় না সত্যি কি এই ছেলে বিয়ে করবে? জীবনেও না।
তবে এই ছেলেকে হাতছাড়া করা যাবে না। বুড়িটাকে বিয়ে করতে রাজি না হলে বিয়ের কথা রিয়ার কথা যেই করে হোক বলতে হবে। কথাটা ভাবতেই যেন এবার মনে স্বস্তি ফিরে এলো। নিবিড় এসে বিস্ময়কর চোখে চারদিকে একবার তাকিয়ে, বাবা আপনি আমায় এইখানে কেন এত জরুরিভাবে ডাকলেন? আপনি জানেন আমি মিটিং থেকে ছুটে আসলাম। মোশাররফ হোসেন গম্ভীর হয়ে বসে আছে। সবাইকে উদ্দেশ্য করে বলল, আপনারা একটু আমাকে একা আমার ছেলের সাথে কথা বলতে দিন। কথাটা বলতেই সবাই উঠে গেলেও ইভা বলল, আমি থাকি। মোশাররফ হোসেন রাগান্বিত চোখে তাকাতে ইভাও চলে গেল। এবার পায়চারি যেন বেড়ে চলছে। নিবিড় কি করবে এই বিয়ে? নিবিড়কে ইশারা করে বসতে বলে, আমি তোর বিয়ে ঠিক করেছি, আর বিয়েটা এখনই হবে। মানে? বাবা আপনি এইসব কি বলছেন? আমি এখানে সবাইকে কথা দিয়ে ফেলেছি, আর আমার এইটা বিশ্বাস আমার ছেলে কখনো আমার উপর কথা বলবে না, কারণ আমি সেই শিক্ষা দেইনি। মেয়েটা কে বাবা? জুহির ম্যাডাম। কিন্তু ওনার তো। নিবিড়কে থামিয়ে, না বিয়েটা হয়নি। মোশাররফ হোসেন সব খুলে বলতেই নিবিড় চুপ করে আছে, কিছু বলতে পারছে না। মনে মনে ভাবছে, বাবা কি করে এমন একটা কথা আমাকে বলতে পারল। তখনই জুহি এসে পাশে বসে, ভাইয়া আমিও চাই ম্যাডাম আমার ভাবি হয়ে আমাদের বাড়ি যাবে, আমার সঙ্গী হয়ে সারা জীবন আমার সাথে থাকবে। প্লিজ ভাইয়া তুই রাজি হয়ে যা। নিবিড় নিচের দিকে তাকিয়ে আছে কান্না ক্লান্ত টকটকে লাল চোখে। মোশাররফ হোসেন নিবিড়কে কিছু না বলেই জাফরকে বলল, আমার ছেলে রাজি, কাজী সাহেবকে ডাকুন। কথাটা শুনেই উদ্বিগ্নতার চোখে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সংযত করে নিল নিবিড়। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।